দেখেন রোদ উঠছে, রোদের লাগি কিছু দেখা যাইতেছে না। সন্ধ্যার সময় এত সুন্দর লাগে, বলার বাইরে এত সুন্দর ভিউ। দেখেন যত যাইবা তত সুন্দর লাগবে। এই হাদিকার চাইরো পাঁচটা হইছে এই সিস্টেমের। এই পাশে রেলিং দেওয়া, এই পাশে আবার রেলিং দেওয়া, মাঝে দিয়ে রাস্তা চারিদিকে হাঁটার জন্য। এই যে আসরের আজানোর পরে এই হাদিকা বইরা যাইব। এটা একটা পার্ক। আসর আজানোর সময় সবাই আসে, আইসা এই যে ছেলে এবং মেয়ে ছাওয়াল ফুলাফান নিয়া, ছোট ছোট ছাওয়াল ফুলাফান নিয়ে আসে। এই যে ফুলাফানে খেলার জন্য দিছে। দেখেন এত সুন্দর ভিউ। যত দেখবাই তত দেখার ইচ্ছা হইব। দেখেন আসলে জায়গাটা অনেক সুন্দর। তারপর পাহাড়ের উপরে অনেক সুন্দর লাগে গিয়া। এই পাশে এখন আর যাইব না, পরে ভিডিও কইরা একদিন ছাড়ব নে। এইদিকে দেখেন এই যে হাদিকার ভিতরটা।